নমস্কার। রাজ্যের সমস্ত SSK MSK শিক্ষক শিক্ষিকা, মাদ্রাসা পৌরসভার শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA news. ইতিমধ্যেই আপনারা জানেন, অবগত আছেন যে গত 6ই মার্চ রাজ্যের সমস্ত SSK MSK শিক্ষক সংগঠনের নেতৃত্বরা ঐক্যবদ্ধভাবে একটি আন্দোলন কর্মসূচির ডাক দিয়েছিল এবং সেই আন্দোলন কর্মসূচি যথেষ্ট সাফল্যের সঙ্গে সুসম্পন্ন হয়েছে। যদিও জমায়েতের হার আরেকটু ভালো হওয়া দরকার ছিল। বেশ কিছু জেলা নেতৃত্ব যথেষ্ট তৎপরতার সঙ্গে এবং প্রাণপাত করে জমায়েত করলেও কিছু কিছু জেলার ক্ষেত্রে যথেষ্ট ঘাটতিও লক্ষ্য করা গেছে। তাছাড়াও শিক্ষকদের একটা অংশের উদাসীনতা এই জমায়েতের ক্ষেত্রে কিছুটা ঘাটতি হয়েছে। অনেকেই মনে করছেন যে বাড়িতে বসে থাকলেও ভাতা বৃদ্ধি হলে তাদেরও হবে, EPF পেলে তারাও পাবে, পেনশন পেলে তারাও পাবে, অবসরকালীন এককালীন 5 লক্ষ টাকা হলে সেটা তারাও পাবে। এটা ঠিকই, কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে, সরকারের উপর চাপ সৃষ্টি করতে না পারলে কোনোটাই হবে না। আর সেই চাপ সৃষ্টি করার জন্য জমায়েতটা খুবই প্রয়োজন ছিল, যেটা আমরা বারবার ভিডিও বার্তার মাধ্যমে তুলে ধরেছিলাম। যদিও জমায়েত আশানুরূপ না হলেও খুব খারাপ হয়েছে আমি তা বলবো না, এবং এই জমায়েতের ফলে সরকারের উপর যথেষ্ট চাপ সৃষ্টিও হয়েছে। তবে জমায়েত যদি আরেকটু ভালো হতো, চাপটা আরও বেশি পড়তো। তো যাই হোক, আগামী দিনে আন্দোলন কর্মসূচির ডাক দিলে আশা করছি ওই সমস্ত শিক্ষক শিক্ষিকারা যারা ঘরে বসে আছেন তারা আগামী দিনে ঝাঁপিয়ে পড়বেন, এই আশা করছি এবং এই অনুরোধ রাখছি। এখন ঘটনা হচ্ছে যে এখনও পর্যন্ত আমাদের কাছে সে ধরনের কোনো সুখবর আসেনি। তবে আজকেও আমাদের সংগঠনের পক্ষ থেকে একটা টিম মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তরে, যেটা কমন দাবি আমাদের 4 দফা, সমস্ত সংগঠনের বেতন বৃদ্ধি, EPF pension এবং অবসরকালীন ভাতা বৃদ্ধি, এই 4 দফা দাবিপত্র মাননীয়ার দপ্তরে জমা দেওয়া হয়েছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তরে জমা দিয়েছে। এবং এটাও বলতে পারি, হয়তো যদি আমাদের এক কথায় কপাল ভালো হয়, এখন কপালের উপরে ছেড়ে দিতে হবে আমাদের যে অবস্থা, সেক্ষেত্রে আগামীকাল কিছু একটা ঘোষণা হলেও হতে পারে, সেরকম কিছুটা সম্ভাবনা তৈরি হয়েছে। ইতিমধ্যে আপনারা এটাও জানেন যে আগামীকাল 12 তারিখ পার্শ্ব শিক্ষকরাও আমাদেরকে অনুকরণ করে সমস্ত পার্শ্ব শিক্ষকদের যে 5টি সংগঠন, তারাও ঐক্যবদ্ধভাবে কালকে একটা আন্দোলন কর্মসূচি ডাক দিয়েছে। এটা যথেষ্ট ভালো দিক।
এক্ষেত্রেও সরকারের উপর একটা বাড়তি চাপ পড়তে চলেছে। সব মিলিয়ে এই চাপটা ধরে রাখতে হবে। যদিও আগামী এক মাস আর কোনো আন্দোলন কর্মসূচি করার মতো কোনো অবকাশ থাকবে না, কারণ সামনেই লোকসভা নির্বাচন এবং তার সঙ্গে মুসলিম কমিউনিটিদের জন্য আগামীকাল থেকে রোজা শুরু হয়ে যাচ্ছে। তাই ঈদের পরে এবং নির্বাচনের পরে যদি তার আগে সরকার আমাদের কিছুই না করে, তাহলে আবারও সকলে ঐক্যবদ্ধভাবে আরও বৃহত্তম লড়াইয়ের ডাক দিতে হবে। রাজ্য নেতৃত্বরা ইতিমধ্যে সেটা ভাবনা চিন্তা শুরু করেছে। আমি শুধু সাধারণ শিক্ষক শিক্ষিকাদের অনুরোধ করব, যারা ঘরে বসে ভাবছেন সবার হলে আমার হবে, তাদেরকে বলছি যে যদি জমায়েত না হয় তাহলে সবারও হবে না, আপনারও হবে না। তাই সবাই মিলে ঐক্যবদ্ধভাবে দাঁতে দাঁত চেপে লড়াই করি। আসুন, এগিয়ে আসুন, আর পিছিয়ে থাকবেন না, কারণ এই বঞ্চনার অবসান একান্তই প্রয়োজন। আমরা মানুষ গড়ার কারিগর, সমাজে আমাদের শিক্ষক হিসাবেই সবাই জানে, কিন্তু আমাদের অনেকেই আছেন যারা বাইরে বলতে পারেন না, কিন্তু দুবেলা দুমুঠো তাদের ছেলেদের মুখে ঠিকভাবে অন্ন তুলে দিতে পারছেন না। তাই এই বেদনা, এই যন্ত্রণা দূর করতে আগামী দিনে যে আন্দোলন কর্মসূচি হবে, সেই আন্দোলন কর্মসূচিকে আরও বৃহত্তম রূপ দিতে হবে। তাই সকলের কাছে করজোড়ে অনুরোধ যে নির্বাচনের পরে যে আন্দোলন কর্মসূচি আমরা ডাক দিতে চলেছি, সেখানে যারা এই কর্মসূচিতে বাড়িতে বসেছিলেন তারা আরও বেশি বেশি করে ঝাঁপিয়ে পড়বেন, এই আশা ভরসা রাখছি। আরেকটি খবর আপনাদের দিতে চাই যে আজ 11 তারিখ হয়ে গেলেও এখনও পর্যন্ত শিক্ষক শিক্ষিকাদের ব্যক্তিগত অ্যাকাউন্টে অনারিয়াম ঢোকেনি। তবে কিছুক্ষণ আগে রাজ্য থেকে আমি যে খবর পেয়েছি তাতে আজকে শেষের দিকে জেলাগুলোতে অনারিয়াম ঢুকেছে। আশা করছি আগামীকাল বা পরশুর মধ্যে শিক্ষক শিক্ষিকাদের ব্যক্তিগত অ্যাকাউন্টে অনারিয়াম ঢুকে যাবে। এই খবরটা আপনাদের সামনে দিলাম। সবশেষে আরেকবার সকলকে করজোড়ে অনুরোধ করছি, সকলেই ঐক্যবদ্ধভাবে আগামী কর্মসূচিতে ঝাঁপিয়ে পড়বেন, এই আশা ভরসা রেখে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আজকের মতো এসএসএ নিউজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।